শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল বাজে সাতটা। এখন সকালের নাস্তা বানাইতেছি। এই যে এই যে এখানে একটা ডিম দিয়া দিলাম, পরোটা ভাজুম, এখানে দিয়ে দিলাম, রুটির উপরে দিয়ে দিলাম ডিম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এই যে এই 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 যে এখন তেল দিয়ে দিলাম, তাওয়াতে দিয়ে দিলাম। এই যে উল্টায় পাল্টায় ভাজা নিতেছি সুন্দর করে ডিম পরোটা। এই যে দেখো আজকের ওয়েদারটাও ভালো না বেশি, আজকেও বৃষ্টি বৃষ্টি ভাব। এই যে এখন আমি রান্না করব এখন দুপুরবেলা। এই যে গুঁড়া মাছ, গুঁড়া মাছটা হলুদ আর লবণ মাইখা রাখছি, এখন ভাজা ভাজা নিমো সুন্দর করে, তারপরে রান্না করুম। তোমরা সাথে থাকো। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে আছে হলুদ, কাঁচামরিচ আর একটু জিরা বাটা, এই যে দিয়ে দিলাম। এখন একটু জল দা মিশাইয়া দিলাম, মশলাটা সুন্দরভাবে একটু কষানো হোক। এই যে এখন সবজিটা দিয়ে দিলাম গুঁড়া মাছের জন্য, আলু আর বেগুন। এই যে আমার এখন রান্নাটা হয়ে গেছে, গুঁড়া মাছের তরকারি। এই যে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই যে এখন রোদ্র উঠছে, এতক্ষণ ছিল বৃষ্টির ভাব।
এই যে আমার তরকারিটা এখন হয়ে গেছে, নামাই নিমো। এই যে একটু টমেটো দিয়া দিছি, টমেটো ধনিয়া পাতা, এই যে সুন্দর হয়েছে অনেক। এখানে আবার একটু জালি কুমড় ভাজি করতেছি, এই যে বসায় দিছি জালি কুমড়টা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর সবাইকে
নমস্কার সবাইকে, শুভ বিকাল।
শুরু করে
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে মোমো তৈরি। এখন মোমোর জন্য আমরা চিলি ফ্লেক্সটা তৈরি করে নিব।
চিলি অয়েল
হ্যাঁ, চিলি ফ্লেক্স তৈরি করে চিলি অয়েলটা তৈরি করে দেবো মোমোর সাথে খাওয়ার জন্য। আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, রিক্তা এদিকে চিকেন কাটতেছে, চিকেনের কিমা করব। ওটা তৈরি করব, তার জন্য আমি তিন কাপ, এই কাপের তিন কাপ ময়দা নিয়েছি এবং দেড় কাপ অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার এটা নিয়েছি। এখন আমরা এটা উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে এটা মিক্স করে ডোটা তৈরি করব।
ময়াম দিব।
ওকে,
এই যে এখানে দিয়ে দিলাম এই যে ইয়ে চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স, সাদা তিল,
বাবারে বাবা।
সাদা তিল আর হচ্ছে একটু হ্যাঁ পাপরিকার গুঁড়া।
পাপরিকা। হ্যাঁ, আর কড়াইতে তেল দিয়ে দিছি,
তেল গরম হচ্ছে, এটা ঢেলে দেবো এর ভিতরে। একটু গরম করবো রিক্তা,
দিয়ে দে দইটা গরম তেলটা এখন এই যে দিয়ে দিলাম, মিক্স করে দিল।
যে মিক্সড করে দিচ্ছি।
ভালো মতো দিয়ে বক
ও হয়েছে।
হ্যাঁ, এটা চিলি সস হয়ে গেল না?
হুম, এটা chilli oil
এই chilli sauce, chilli oil sauce তৈরি হয়ে গেল। বলো কি কি কেমনে বানাইলে?
কি বলবো, কিছু মিক্সড করে এটা হচ্ছে চিলি অয়েল তৈরি করা হলো।
এটার মধ্যে লেবু টেবু,
এর ভিতরে আমরা নেক্সট টাইমে দেব একটু পরে লেবুর রস দিব আর একটু সয়া সস দিব,
হুম,
লবণ লবণ,
তাহলে আমাদের পারফেক্ট তৈরি হয়ে যাবে। একটু লবণ দেব সামান্য, সয়া সসের ভিতরে লবণ আছে যেহেতু অল্প একটু লবণ দিব, তাহলে আমাদের হয়ে গেল পারফেক্ট একটা চিলি অয়েল। মোমোর সাথে যেটা মানে খেতেই হবে সসটা।
সসটা হুম রসুন
হ্যাঁ, আর এখানে যে কিমাটা তৈরি হয়ে গেছে, আদা রসুন দিয়ে দিচ্ছে। এখন এটাকে আমরা একটু হ্যাঁ ফ্রাই করে নেব চুলায়।
একটু ফ্রাই করে নিব।
হ্যাঁ,
হলুদ লবণ জিরা দে।
ইউটিউব বা ইসের থেকে সবাই ইয়ে পাঠাবেন। ও ভিডিও করতেছেন?
আমার বউ কই, আমার বউ।
চিকেনটা ভাজা হয়ে গেছে,
এই যে এখানে আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন ওই মোমোর শিটটা তৈরি করা হচ্ছে, আর এই পাশে ডিজাইন করা হচ্ছে মোমোর। একটা দেখাও ডিজাইন করে কেমন হয়।
দেখাবো না।
এই যে দেখো, এটা আমি বানাইছি।
অনেক সুন্দর হয়েছে। এখানে কতগুলো তৈরি হয়ে গেছে, আর এখানে রিক্তা তৈরি করতেছে, বৌদি শিট তৈরি করতেছে।
এই যে আমরা এখন আমরা মোমো খাবো। এই যে সবাই অলরেডি খাওয়া শুরু করে দিছে, দেখো।
আহ অনেক মজা,
আমরা খাই।
অনেক টেস্টি,
কেমন হয়েছে?
খুবই টেস্টি,
মজা হয়েছে অনেক।
অনেক মজা।
উপরটা সফট, নিচেরটা ক্রাঞ্চি।
আমরা কিন্তু আমগো আজকে মোমোটা অনেক ব্রাইটিস কালার হয়েছে, ব্রাইটিস ডিজাইন যে আমরা।
ভ্যারাইটিস ডিজাইন। এটা হচ্ছে হালকা স্টিম এবং হালকা ফ্রাই।
ক্রাঞ্চি,
হুম আর অনেক এই যে দেখো অনেক ডিজাইনের।
ক্রাঞ্চি,
হুম,
এটা ফ্রাইড মোমো।
হুম এই যে ট্রেন চলছে, ট্রেন চলছে, এই যে দেখো। তুই বলবি
আমরা এখন দুইভাবে মোমোটাকে স্টিম করছি, একটা ফ্রাইড মোমো আর একটা স্টিম মোমো।
একটা স্টিম মোমো,
আমরা দুভাবেই করিতেছি, দেখা যাক
কেমন হয়।
কোনটা ভালো লাগে বেশি?
দোনোটার টেস্টই অসাধারণ।
এই যে এই যে কারিগরি।
ফ্রাইড মোমোটার জাস্ট নিচটা একটু ক্রিস্পি হইব, এতটুকুই, উপরটা সফট, নিচেরটা ক্রিস্পি।
হুম এদিকে
আছে রিক্তারে নেন।
না, সবাই ভালো।
আমার একটা অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে, এখন নামাইবো। নামাও, চামচ দাও।
আগে দেখে নিচে ক্রাঞ্চি কালারটা আইছে কিনা,
হুম
খুলে গেছে না, কালারটা আর একটু আসবো তাই তারপরে নামাই, বন্ধ করি।
এখানে আবার পুলি পিঠা বানামো। এই যে জল বসায় দিছি, লবণ দিয়ে দিছি, এখন দিয়ে দিব সাদা তেল। এই যে সাদা তেল দিয়ে দিলাম। এলা জলটা একটু ফুটুক, সিদ্ধ হোক, তারপরে চালটা দিব। এই যে এখানে পুলি, বাবা রে, এখানে পুলি পিঠা বানামো। এই যে নারিকেল কোড়া আর এই যে গুড়, আখে গুড়, এই যে একটু ই করে নিতেছি, এই যে পুর করে নিতেছি। এখানে পুলি পিঠার ভিতরে গরম, তারপরে এই যে সিদ্ধ করে এটা এই যে এখানে পুলি পিঠাটা সিদ্ধ বসাইছি, সিদ্ধ পুলি
তো নাই, বিশাল বড়
হয়ে গেছে।
টিফিন বক্স নিয়ে
বিশাল বড় দিয়ে দিয়ে নে।
পলিথিনে দিবা না।
ফুলটা অনেক সুন্দর, গিঞ্চি গিঞ্চি ফুলটা। হুম, এই যে আমরা মোমো খাইলাম, পিঠা খাইলাম, ভালোই লাগলো, আনন্দ করলাম।
আর এটা পিঠা
তিন মাথা যে জায়গায় হয় সে জায়গাতে অনেক ইয়ে হয়, মজাই হয়।
মজা হয়। সেটা আমারে দি, অত তো হইছে সব দিস.
যাই হোক, আমরা আনন্দ ফুর্তি করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে পাশে থাকবেন।
ওরে অবশ্যই আমাদের পাশে থাকবেন,
ধন্যবাদ সবাইকে।
আমাদের আরো উৎসাহ দেন নেক্সট অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
এত তো দিস না বোন পিঠা।